আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া মুরসালিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আলহামদুলিল্লাহ। আমরা অ্যাটাচ প্রোনাউনটা দেখছিলাম ব্রেকের আগে, আমরা আবার ফিরে আসি। আমরা হুয়া দিয়ে দেখলাম রব্বু, রব্বুন প্লাস হুয়া কিভাবে রব্বুহু হচ্ছে, রব্বান প্লাস হুয়া কিভাবে রব্বাহু হচ্ছে, রব্বিন প্লাস হুয়া কিভাবে রব্বিহি হচ্ছে। রব হচ্ছিল আমাদের রব, ওনার নাম প্রভু, প্রতিপালক, বিভিন্ন নামে বলি আমরা। রব্বুহু মানে তার রব, ঠিক আছে, রব্বুহু মানে তার রব। এখন হুয়ার জায়গায় যদি আমি এটাকে বানাই হুমা, আমি যদি হুমা বলি তাহলে এটা কি হবে? রব্বু হুমা, এটা হবে রব্বু হুমা, ঠিক আছে। ঠিক এভাবে রব্বু হুমা। এখন এখানে যদি আসে এই কেসটা আসে, এখানে আমরা রব্বু হুমার হুয়ার জায়গায় এখানে যদি এখানে দেই রব্বু হুমা, রব্বু হুমা, এখানে রব্বু হুমা, এখানে দেখেন রব্বি হুমা is not easy, সেজন্য এটা চলে আসবে কি হিমা, ঠিক আছে। তাহলে কেন হিমা আসলো আমরা এটা বুঝছি। ঠিক একইভাবে এখানে যদি রব্বু হুম হয়ে থাকে, রব্বু হুম, রব্বুন প্লাস হুম, তাহলে রব্বু রব্বু হুম, রব্বু হুম, রব্বু হুম মানে তাদের রব, ঠিক আছে। এখানেও যদি এখানে আসেন, এই যে যখন এটা জার হচ্ছে রব্বু হুম, রব্বু হুম, এখানে হবে রব্বু হিম, ঠিক আছে, রব্বি হিম। তাহলে এই মেকানিজমটা আমরা বুঝলাম, ক্লিয়ার? আচ্ছা, এবার আসেন সেকেন্ড পার্সেন্টে। তারপর এটা যদি হিয়া হয় তাহলে কি হবে? হিয়া যত হয় কি হবে বলেন?
ঠিক আছে? রব্বুন প্লাস হিয়া, রব্বু প্লাস হা, রব্বু হা। রব্বু হা মানে তার রব, এখানে তারটা হচ্ছিল স্ত্রীবাচক। তারপরগুলো তো সেম জিনিস হয়ে গেল, ঠিক আছে? এবার যদি হিয়ার জায়গায় কি হয়? আন্তা, হিয়া আন্তা, রব্বু প্লাস আন্তা, এটা হবে রব্বু কা, ঠিক আছে? এই যে তাটার জায়গায় কাপ কাফ চলে আসে, এটা হচ্ছে ফর্মুলা। তাহলে এখানে কি হবে? কা, রব্বুকা। রব্বুকা মানে কার? তোমার রব। ফাআলা রব্বুকা বি আসহাবিল ফিল, আলাম তারা কাইফা ফাআলা রব্বুকা বি আসহাবিল ফিল,
এটা মানে আমরা তো উচ্চারণ সবসময় রাব্বুকা জায়গায় রাব্বিকা বলি, তাহলে তো অর্থ চেঞ্জ হয়ে যাবে।
চেঞ্জ হয়ে যাবে উ রফা।
সেটা এই জন্য।
আলাম তারা কাইফা ফাআলা রব্বুকা, এটা কোনোভাবে রব্বি হবে, রব্বিকা হবে না, কেননা ফাআলার ডুয়ার হচ্ছিল এখানে ইয়ে। তখন গ্রামার বুঝলে উচ্চারণে যদি সমস্যা হয় আপনি গ্রামার দিয়ে এটা সলভ করে ফেলতে পারবেন, ঠিক আছে? উচ্চারণের সমস্যাগুলো আমরা গ্রামার দিয়ে সলভ করতে পারবো, সেই জন্য গ্রামার বোঝাটা জরুরি। তাহলে আন্তা দেখলেন হয়ে গেল। তাহলে এখন এখানে যদি আন্তা হয়, আন্তুম হয়, যদি আনতুম হয়, এখানেও কি হবে? এখানে হবে কুম। ট্রান্সফরমেশনটা বোঝা গেছে? এ তার জায়গায় আলি হামজা নুন বাদ জায়গায় বাদ যেয়ে তার জায়গায় কা হয়ে যাবে। তাহলে আপনার অ্যাটাচ প্রোনাউনটা তৈরি হয়ে যাচ্ছে, নসব জার। এখানে হবে কি কুম, রব্বুকুম, ঠিক আছে? রব্বি কিম হবে না, রব্বি কুমও হবে। এটা যদি জেরো হয় তখন এটা রব্বি কুম, এটার কোনো জেড ভার্সান নাই। তারপর আন্তা গেল, আন্তুমা যদি হয়, আন্তুমা হলে এখানে আন্তুমা কুমা রব্বি কুমা হয়ে গেল। তাহলে রব্বুকা, রব্বুকুমা, রব্বুকুম। এবার আসেন আন্তি, আনতুন্না,
স্ত্রীবাচক।
স্ত্রীবাচক। এই স্ত্রীবাচকের ইয়েটা হচ্ছিল কি আন্তি, রব্বি প্লাস আন্তি কি হবে? কি রব্বি কি রব্বি কি, ঠিক আছে? আচ্ছা, এখন আপনাকে একটু দেখাই, এক্সাম্পল দেখালে মজা লাগবে। সূরা আলী ইমরান, মরিয়ম সালামু আলাইহি আর জাকারিয়া আলাইহিস সালামের বর্ণনা আছে। হ্যাঁ, এখানে যখন বললে ইয়াহিয়া আলাইহিস সালামের যখন সুসংবাদ দিল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, তখন জাকারিয়া আলাইহিস সালাম বললেন কলা রব্বি, তিনি বললেন হে আমার রব্বা, আন্না কিভাবে, ইয়াকুনু লি গোলামুন, কিভাবে আমার গোলাম হবে, আমার সন্তান হবে, বালক সন্তান হবে। ওয়াকাদ বালাগানি আল কিবারু, অলরেডি আমি বার্ধক্যে পৌঁছে গেছি, ওমরাতি আকির, এবং আমার স্ত্রী হচ্ছে বান্ধা। কলা কাজা লিকাল্লাহু ইয়াফ আলু মা ইয়াশা, এভাবে আল্লাহ সৃষ্টি করেন, তিনি যেটা চান সেটাকে তিনি কি করেন, কাজালিকা, তিনি যা চান সেটা তিনি করেন। এখানে কাজালিকা দেখছেন, এখানে কা। এখন এখানে মরিয়ম সালামু আলাইহের ক্ষেত্রে কিন্তু একই রকম কনভারসেশন আছে। ইসকল আতিল মালাইকাতু, হ্যাঁ, যখন স্মরণ করো মরিয়ম সালাম আলাইকে যখন বললেন যে মালাইকারা বললেন কি ইয়া মারিয়াম, হে মারিয়াম, ইন্নাল্লাহা ইউবাশশিরু কি, এ দেখছেন ইউবাশশিরু কি, যখন স্ত্রীবাচককে ইন্ডিকেট করতেছে কি আসতেছে, ইউবাশশিরু কি, তোমার নিশ্চয় আল্লাহ আপনাকে সুসংবাদ দিচ্ছেন, বিকালিমাতিন মিনহু, তার পক্ষ থেকে একটা কালিমা, ইসমুহু মাসিহু ঈসা ইবনে মারিয়াম, ইয়া আল্লাহ কি বলে ঈসা আলাইহিস সালামের সুসংবাদ দিচ্ছেন, সেই কথাটা মালাইকারা বললেন। তখন কলাত, তিনি বললেন মরিয়ম সালাম, রব্বি আন্না, হে আমার রব, কিভাবে ইয়াকুনু লি ওয়ালাদুন, কিভাবে আমার নবজাতক শিশু হবে, ওয়ালাম ইয়ামসাসনি বাসার, কোনো পুরুষ আমাকে স্পর্শ করে নাই। কলা কাজালিকি, এই যে কি দেখছেন, তখন কাজালিকি এইভাবে, ওখানে কাজালিকা এইভাবে, দুইটাই এইভাবের মধ্যে কি কাফ শব্দটা কি পুরুষের জন্য কা হয়ে গেছে আর স্ত্রীবাচকের জন্য হয়েছে কি হয়ে গেছে। এরকম প্রচুর জিনিস আপনি কোরআন মজিদে ইনশাআল্লাহ দেখবেন, কা কি, তখন অর্থটা বুঝলে তখন কোনো সময় কাজালিকা হবে না এখানে, কেন কে কে কথা বলতেছে, মরিয়ম সালামু আলাইহিয়া কথা বলতেছে, ওনার সাথে কথা বলছে। কলা কাজালিকাল্লাহু ইয়াখলুকু মাইয়াশা, এইভাবে তিনি যা চান তিনি তা সৃষ্টি করেন। আর আগের জায়গায় বলছে তিনি যা চান তিনি তা করেন। অতএব ব্যাকরণগতভাবে অনেক পার্থক্য আছে দুইটা কথার মধ্যে। তো এই প্রোনাউনের এক্সাম্পল আপনি দেখবেন ইনশাআল্লাহ কোরআন মজিদে অনেক। এটাই আমরা আসলে বেসিক্যালি শিখতেছি। তাহলে এখানে দেখেন আন্তির জন্য আসবে রব্বি কি, তারপরে আন্তি আন্তুমা তো গোলা আন্তুন্না নাকি আন্তুন্না, আন্তুন্না, তাহলে এখানে কি হবে এটা বলেন? কুন্না, মানে লেসটাকে নিয়ে আনটা বাদ দিবে, তাটাকে কাতে ট্রান্সফার হয়ে এটা অ্যাটাচ প্রোনাউন হয়ে যাবে আনকুন্না। তাহলে এটা হবে কি রব্বি রব্বু কুন্না, ঠিক আছে, রব্বু রব্বু কুন্না। তাহলে এইভাবে অ্যাটাচড হয়ে এটা চলতে থাকবে, তাই না? তারপর এখানে যদি আনা হয় কি হবে? আনা, আনা, এখানে কি হবে? ইয়া হবে, কা হবে না, শুধু ইয়া, রব্বু ইয়া, ঠিক আছে। এখানে একটা ইন্টারেস্টিং বিষয় দেখবো আমরা, এখানে হবে ইয়া, রব্বু ইয়া, এখানে কি উচ্চারণ করা যায় না, তখন এই রব্বু না হয়ে এখানে কি হবে? জের হবে, রব্বি, ঠিক আছে। ইয়াটা কি করছে? ডাউন করে নিচ্ছে আগেরটা, তখন ওইটাও আরেকটা কেস আছে, ঠিক আছে, আরেকটা কেস আছে। That means attach প্রোনাউনগুলো এভাবে অ্যাটাচড হয়ে থাকবে সমস্ত শব্দের সাথে। অ্যাটাচ প্রোনাউন এটা ফেলের সাথে হতে পারে, এটা ইসমের সাথে হতে পারে, এটা হরফের সাথে হতে পারে। That means আমরা এখন কোনো শব্দের পিছনে কা দেখলে সতর্ক হয়ে যেতে হবে, এটা অ্যাটাচ প্রোনাউন কিনা। কুম দেখলে কনফার্ম, ঠিক আছে, হুম দেখলে তো কনফার্ম, হ্যাঁ, আমরা পড়তে থাকবেন আর দেখতে থাকবেন। এভাবে অ্যাটাচ প্রোনাউন আমরা ডিটেক্ট করতে পারবো সব জায়গায়। এবং অ্যাটাচ প্রোনাউনের ব্যবহার হচ্ছে সবচেয়ে ব্যাপক কোরআন মজিদে। কিছুক্ষণ পর পর আপনি অ্যাটাচ প্রোনাউন পাবেন, সংযুক্ত সর্বনাম। যদি এটা ফেলের সাথে একটা জিনিস লিখে ফেলেন, যদি ফেলের সাথে যুক্ত হয় অ্যাটাচ প্রোনাউন, ওটার স্ট্যাটাস হবে নসব। হরফের সাথে যুক্ত হলে দুই ধরনের হরফ আছে, হরফে নসব, হরফে জার। হরফে জারের সাথে যুক্ত হলে জার, হরফে নসবের সাথে যুক্ত হলে নসব, আর ইসমের সাথে যুক্ত হলে এটা হলো জার।
প্রথমটা কি বললি?
দুইভাবে, দুই ক্ষেত্রে অ্যাটাচ প্রোনাউন নসব হয়, দুই ক্ষেত্রে জার হয়। আমরা আবার পড়বো ইনশাল্লাহ, তবুও জাস্ট অ্যাডভান্স বলে দিচ্ছি। অ্যাটাচ প্রোনাউন দুই ক্ষেত্রে নসব হয়, দুই ক্ষেত্রে জার হয়। জার হবে যদি এটা ইসমের সাথে লাগে তাহলে এটা জার হবে, আর যদি এটা হরফের জারের শেষে থাকে তাহলে এটা জার হবে। আর নসব হবে দুইভাবে,
দুই ক্ষেত্রে জার হয়, আর একটা কি হয়?
একটা হচ্ছে হরফের জারের সাথে যদি থাকে তাহলে জার, হ্যাঁ, আর নসব হবে দুই ক্ষেত্রে, ফেলের সাথে যদি লাগে তাহলে নসব হবে, হরফে নসবের সাথে লাগলে নসব হবে।
হরফের জার।
দুই ক্ষেত্রে নসব, দুই ক্ষেত্রে জার, একই শব্দটা।
যেমন আমরা এখানে কোরআন মজিদ থেকে আসি, আমি বললে এগুলো ফিউচারে আমরা দেখব। আমরা সূরা বাকারা দিয়ে শুরু করি। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম মিম, যালিকাল কিতাবু লা রাইবা ফিহি। এই যে ফিহি হচ্ছে, এই ফিটা হচ্ছিল হরফ, সে তার সাথে কি হি আছে, এটা হচ্ছে হরফের জারের সাথে লাগছে, এটা স্ট্যাটাস হচ্ছিল জার। হুদাল্লিল মুত্তাকিন আল্লাযিনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনা সালাতা ওয়া মিম্মা রাযাকনা হুম, রাযাকনা এটা হচ্ছে ফেল শব্দ, এটার সাথে হুম লাগায় আছে, এটা হচ্ছিল নসব হবে। ইউনফিকুনা ওয়াল্লাযিনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা, ইলা হচ্ছে একটা ফেল, এ হরফ, এটার সাথে কা আছে, এটা কাটা হবে জার ফর্মে, ঠিক আছে। ওয়ামা উনজিলা মিন কাবলিকা, এই কাটা হবে হচ্ছিল জার ফর্মে, কবল হচ্ছে একটা ইসম। ওয়াবিল আখিরাতে হুম, হুম হচ্ছে এটা ইন্ডিপেন্ডেন্ট প্রোনাউন, কোনোটার সাথে লাগে নাই, এটা হচ্ছিল দাঁড়ায় আছে, এটা রাফা স্ট্যাটাস। উলাইকা আলা হুদাম্মির রব্বিহিম, এই যে হিমটা অ্যাটাচ প্রোনাউন আছে, রবের সাথে আছে, সেজন্য এটা কি হবে, জার হবে, ঠিক আছে। উলাইকা হুমুল মুফলিহুন, এই হুমটা হচ্ছে ইন্ডিপেন্ডেন্ট দাঁড়ায় আছে, এটা রাফা হবে, ঠিক আছে। তারপর ইন্নাল্লাযিনা কাফারু সাওয়াউন আলাইহিম, এই হিমটা অ্যাটাচ প্রোনাউন আলার সাথে আছে, সেজন্য এটা জার হবে। আ আনজার তা হুম, হুমটা হচ্ছিল এখানে ফেলের সাথে আছে, সেজন্য এটা নসব হবে। আমলাম তুনজির হুম, এ তুনজিরটা হচ্ছে একটা ফেল শব্দ, হুমটা হচ্ছিল এখানে নসব হবে। এখন আমরা যখন কোনটা হরফ, কোনটা ইসম, কোনটা ফেল পাবো, সাথে সাথে আমরা এটার সাথে অ্যাটাচমেন্টটা বুঝে ফেলবো এটা কোন স্ট্যাটাসে আছে। কিন্তু এগুলো সবগুলো অ্যাটাচমেন্ট, কিছুক্ষণ পর পর আপনি অ্যাটাচমেন্ট দেখবেন। তাহলে সেক্ষেত্রে এখন কোরআন মজিদ পড়লেই আপনি দেখবেন যে হু মানি তার, হুম মানি হচ্ছিল কি সে অথবা তাদের, হ্যাঁ, কা হচ্ছিল তোমার, ঠিক আছে, কুম হচ্ছিল তোমাদের, আন্তা আন্তুম। অতএব আমরা কিন্তু ফ্রিকোয়েন্টলি এই দ্রমিরগুলো কন্টিনিউয়াসলি আমরা প্রোনাউনগুলো ইনশাল্লাহ পাবো। এটার সাথে পরিচিত আমরা ইনিশিয়ালি আজকে আলহামদুলিল্লাহ আমরা হলাম। এটা নেক্সট ক্লাসে আমি আবার রিপিট করবো, জাস্ট কনসেপ্ট আমরা দিলাম এই জন্য, ঠিক আছে। এখন আমরা আমাদের হাতে বাকি অল্প কিছু সময় আছে, আমরা গত ক্লাসের লেসনটাকে আমরা একটা রিভিউ করব। গত ক্লাসে যদি আমরা এক্সারসাইজ বইতে যাই তাহলে আমাদেরকে মনে আছে আমরা কতটুকু পর্যন্ত করছিলাম?
এই পর্যন্ত পড়ছিলাম।
এক্সারসাইজ এটা তো শেষ, 3.6 কমপ্লিট আমাদের, তাই না?
3.6 পর্যন্ত পড়া হয়েছে স্যার।
2.6,
3.6-এর পরে 3.7 পর্যন্ত পড়ছি।
3.7-এ তো সব কিছু করি নাই, করছি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই স্টারটা করা হয়েছিল।
হ্যাঁ, এটা না এক্সারসাইজ বুক, আমি এক্সারসাইজ বুকে কতটুকু হয়েছে দেখেন তো,
এক্সারসাইজ করি নাই।
পুরোটা করছিলেন না।
এক্সারসাইজে পুরোটা হয়েছিল না, হয় নাই তো।
একটা
এক্সারসাইজ বইয়ে 10 নম্বর থেকে আসেন, প্রথম কলাম বাম পাশে, কনিতিনা, এটা করছিলাম তাই না?
10 নম্বর পেজে
না, এক্সারসাইজ বুকের 3.7, হ্যাঁ
এক্সারসাইজ বুক এই তো।
3.7 করছিলাম আমরা,
পুরাটা হয়েছিল A to Z। কয়টা কয়টা ছিল এখানে বলেন?
16টা
16টা না 32টা আছে এক্সারসাইজ বুক,
32টা, কিন্তু আমরা এক সাইড দিয়ে করছি।
এক সাইডটা করছে। আমরা খুব সম্ভবত করছি হচ্ছিল ক নীতি না 10 নম্বর লাইন পর্যন্ত নাকি? হ্যাঁ, 10 নম্বর লাইন। এখন আমরা 11 নম্বর করে দেখি। আমাদের এখানে কি বের করতে হবে? এন্ডিং সাউন্ড না কম্বিনেশন, তাই না?
হ্যাঁ,
এটা কি হবে? হ্যাঁ, আল মালাকাইনে, এটা করছি না আমরা? আলা মালকা আমরা তিজারাতুন করছি, মিয়াতিন করছি, তারপরে ইনসান করছি, সুনানান 16 পর্যন্ত করছি, তাই না? আমাদের বাকি আছে হচ্ছিল 17 থেকে শুরু করব, ঠিক আছে না? আচ্ছা, 17 নম্বর বলেন, এটা কি হবে? এন্ডিং সাউন্ড আর এন্ডিং কম্বিনেশন? হ্যাঁ, এন্ডিং সাউন্ড কম্বিনেশন, কোন কম্বিনেশন বলেন?
কম্বিনেশন।
শেষে গোলতা আছে, যদি এন্ডিং কম্বিনেশন থাকতে হবে, নুন থাকতে হবে, খোলাতা থাকতে হবে, তাহলে এগুলো থাকলে না আপনি খুঁজবেন। তাহলে এটার কিন্তু আমাদের মুসলিমুন চার্টের কি মুসলিমানে, মুসলিমাইনে অথবা মুসলিমুনা মুসলিমিনার সাথে মিলে না, মুসলিমাতানে অথবা মুসলিমাতাইনে অথবা মুসলিমাতুন অথবা মুসলিমাতিন, এটার সাথে মিলে না। এখানে ওগুলোকে ইন্ডিকেট করার জন্য আমরা ভারী হালকা দুইটা ভার্সনের ইন্ডিকেটারগুলো কিছু নাই, গোলতা আছে, সরাসরি এন্ডিং সাউন্ড। এন্ডিং সাউন্ড হচ্ছে দুইটা পেশ আছে, এটা হচ্ছে হেভি এবং বৈশিষ্ট্য, তাহলে আমরা শুধুমাত্র এটা স্ট্যাটাস বলতে পারবো, এটা হচ্ছে রফা, ঠিক আছে? তারপরে আস সাবিলা, এটা এন্ডিং সাউন্ড আর কম্বিনেশন? হ্যাঁ, কম্বিনেশন, কোন কোন কম্বিনেশন বলেন? আর সাবিলা কম্বিনেশনের কোনো সুযোগই নাই, লাম আছে, বাদ দিয়ে দিতে হবে। কেন এটা মনে রাখেন, কুইক টেকনিক, নুন যদি আসে টেস্ট করবেন, তা থাকলে টেস্ট করবেন। আর লাইট ভার্সনের মধ্যে যদি ওয়ার উপর জজম থাকে অথবা ইয়ার উপর জজম থাকে অথবা খোলা তা থাকে, তাহলে এগুলো থাকলে আমরা কি করব? টেস্ট করে দেখবো এটা মিলে কিনা, তাই না? এগুলো হচ্ছে আলামত, এটা হলেই কিন্তু
লাম থাকলে আউট।
স্যার, আমি না 17 নম্বরটা ওই যে ডাবল পেজ দেখে তার উপরে আমি এই জন্য ভাবছি স্ত্রীবাচক।
এটা গোলতা, ওইটা খোলাতা,
তো
কম্বিনেশন ওইটা কিন্তু খোলাতা, খোলাতা গোলতার মধ্যে পার্থক্য বুঝতে হবে। কম্বিনেশনে বহু বচনে মুসলিমাতুন মুসলিমাতিন, ওটা কিন্তু খোলাতা, এক বচন তো এটা তো কম্বিনেশন হবে না, সাউন্ড এটা, ঠিক আছে?
আমি এক বচন ভাবছিলাম,
That means আমাদের দ্বিবচন বহু বচনের এগুলো হচ্ছে কম্বিনেশন, তাই না? ভুল করবেন মাশাআল্লাহ শিখতে পারবেন দ্রুত। তাহলে এখানে এন্ডিং সাউন্ড এটা হেভি না লাইট, এটা ডাজেন্ট ম্যাটার, কেননা এখানে আল আছে, ঠিক আছে? আর স্ট্যাটাস হচ্ছিল নাসব, মিলছে? 19 নম্বর আসছেন আল মা, এটাও সাউন্ড, এটা কি ডাজন্ট ম্যাটার যেহেতু আল আছে। স্ট্যাটাস কি? নসব, মাশাআল্লাহ। তারপরে আসেন কি ইনাবান, এন্ডিং সাউন্ড, এটা কি হেভি না লাইট? হেভি। কি স্ট্যাটাস? নসব স্ট্যাটাস। হাদা ইকা, ending sound or combination? Ending sound, heavy না লাইট? লাইট, স্ট্যাটাস নসব, ডান। তার লিল মুতাফফিফিনা, এন্ডিং কম্বিনেশন আছে, ঠিক আছে। লাইট হেভি এটা ডাজন্ট ম্যাটার, যেহেতু লিলের পরে আল আছে এখানে, ওসব এটা আপনি হেভিও বলতে পারেন, কেননা ওইটা এখন আপনারা শিখেন নাই। লামের পরে লিলের যেখানে আল আছে আপনি হেভি দিতে পারেন, কোনো অসুবিধা নাই। আর এটা কি হবে? নসব অথবা জার। মুহাম্মাদুন কি হবে? সাউন্ড না কম্বিনেশন? এন্ডিং সাউন্ড, এটা হেভি, এটা কি রফা। আল গশিয়াতি নাকি ending sound, doesn't matter, status কি জার, মাশাআল্লাহ। তারপরে কি মুয়াল্লিমি, ইয়ার উপর যজন আছে, সাথে সাথে কি এটা হবে? Ending combination light. মুয়াল্লিমিনা, ইনা, তাই না? নসব অথবা জার।
স্যার, নুন তো লাইট।
নুনটা এটা লাইট হয়ে গেছে, ইয়ার উপরে জজম থাকলে তো লাইট হবে, এটা লাইট ভার্সন মুয়াল্লিমিনা, ঠিক আছে না? মুয়াল্লিমিনা, হ্যাঁ মুয়াল্লিমিনা। তারপর দেখেন আযাবিন, এটা কি এন্ডিং সাউন্ড, এটা কি হেভি, এটা হচ্ছে জার। আচ্ছা, আল মালিকু, এন্ডিং সাউন্ড, এন্ডিং সাউন্ড, এটা হচ্ছে ডাজেন্ট ম্যাটার, এটা হচ্ছে রফা। এবার দেখেন মুলাকু, ওয়ার উপরে জজম আছে, মুসলিমু, মুসলিমুনা থেকে যখন নুন পদ পড়ে যায় তখন কি এরকম একটা চেহারা হয়, ঠিক আছে? মুলাকু, তাহলে এটা এন্ডিং কম্বিনেশন, এবং এন্ডিং কম্বিনেশন এটা হচ্ছিল কি লাইট, এটা হচ্ছে রফা, ঠিক আছে? ওয়ালাদিন, এন্ডিং সাউন্ড, এটা কি হেভি, জার। নারুন এন্ডিং সাউন্ড, এটা হেভি, এটা হচ্ছিল রফা। তারপরটা কি? আল আলামিনা এন্ডিং কম্বিনেশন, ইনা কম্বিনেশন, এটা হচ্ছে ডাজেন্ট ম্যাটার যেহেতু আল আছে, আর হচ্ছে নসব জার, ঠিক আছে। আসাইলা এন্ডিং সাউন্ড ডাজেন্ট ম্যাটার, কি নসব, ঠিক আছে, ডান হয়ে গেছে। এখন আমরা এখানে যেগুলো আমরা বলছি এন্ডিং সাউন্ড, এন্ডিং কম্বিনেশন যেগুলো বলছি এগুলো আবার ফিরে যাই। এটা তিনটা জিনিস বলবো। দেখেন 22 নাম্বার আসেন, এটা কি হবে? নসব জার, তারপর কি হবে?
PRM,
P-M, plural masculine. আর এন্ডিং কম্বিনেশন কোনটা আছে? মুয়াল্লিমিনা, এটা কি হবে?
তো ফেমিনিন না বললে না।
মুয়াল্লিমিনা, ইনা, মুসলিমিনা, এটা পুরুষবাচক শব্দ হবে।
ও,
মুয়াল্লিমিনা, ইনা হচ্ছে, এটা হচ্ছিল মুয়াল্লিমা, এটা হচ্ছিল এক বচন, আর মুয়াল্লিমাতুন বা মুয়াল্লিমাতিন স্ত্রীবাচক, ঠিক আছে, নসব অথবা জার।
এটা স্ত্রীবাচক হলে কি হবে? লিমা। স্ত্রীবাচক।
এরপরে আসেন আরেকটা কম্বিনেশন কোনটা আছে? 28 নম্বর মুলাকু, এটা কি হবে? মুলাকুটা কি হবে? রফা প্লুরাল ম্যাসকুলিন, ঠিক আছে না? মুলাকুনা, পুরা ফর্মটা কি হবে? মুলাকুনা। আর কোনো কম্বিনেশন আছে? আল আলামিনা, আল আলামিনা, এটা কি হবে? নসব জার, PRM, ডান।
PRM।
তাহলে তো এটার বাকিটা হয়ে গেল। আর কিছু বাকি আছে এখানে গত সেশনের? আমাদের এটা বাকি আছে নাকি? 3.5, 3.5 তো মোটামুটি হয়ে গেছে। যাই হোক, আমাদের সময় শেষ হয়ে আসছে, তো আমরা নেক্সট সেশনে আগামীকাল ইনশাল্লাহ প্রোনাউন দমিরটাকে আবার ফিরে যাব, ওইটা নিয়ে ডিল করব। ওইটা হচ্ছে আরেকটা জটিল বাস প্লাস এসেনশিয়াল পার্ট।
আমরা মুসলিমুন চার্ট শিখছি, দমির চার্ট শিখবো। এই দুইটা দিয়েই আমরা যদি ডিল করতে পারি আমাদের লাইফ অনেক ইজি হয়ে যাবে ইনশাল্লাহ, তাই না? এই দুইটা মুখস্থ করে ফেলতে হবে। আমরা কালকের মধ্যে চেষ্টা করব মুসলিমুন চার্ট এবং দমির চার্ট যেটা, মানে আমরা প্রোনাউনের চার্ট যেটা, এই দুইটা মুখস্থ করে ফেলবো। মুখস্থ করে নিয়ে এসে আমরা then we will work on exercise. আমরা ফুল এক্সারসাইজের উপর থাকবো ইনশাল্লাহ। আল্লাহ আমাদের জন্য সহজ করুন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।